এক ভাই কমেন্ট করেছেন, আমি কোরআন পড়ে ঈসা আলাহিসাল্লামকে জেনেছি। এটা ভালো যে কোরআন পড়ে আপনি ঈসা মসীহ সম্বন্ধে জানতে পেরেছেন, কিন্তু আপনি যদি ঈসা মসীহ সম্বন্ধে গুরুত্বপূর্ণ বিষয়গুলো এবং সম্পূর্ণভাবে জানতে চান, তবে আপনাকে ইঞ্জিল শরীফ পড়তে হবে। উদাহরণস্বরূপ, কোরআন আমাদের বলে ঈসা মসীহ মৃতদের জীবিত করেছেন, তবে কিভাবে তিনি জীবিত করেছেন সেই বিষয়ে কিছু বলে না। কিন্তু যখন আমরা ইঞ্জিল শরীফ পড়ি, সেখানে ঈসা মসীহ কিভাবে এবং কাকে মৃত্যু থেকে জীবিত করে তুলেছেন সেই বিষয়ে অনেক বর্ণনা দেওয়া হয়েছে। যেমন ঈসা মসীহ লাসার নামের চার দিনের এক মৃত ব্যক্তিকে জীবিত করেছেন। অন্য আরেকটি ঘটনায় ঈসা মসীহ এক বিধবা মায়ের প্রতি করুণা দেখিয়ে তার একমাত্র ছেলেকে মৃত্যু থেকে জীবিত করেছিলেন। এক কথায়, কোরআন আমাদেরকে ঈসা মসীহ সম্বন্ধে কিছু ধারণা দেয়, কিন্তু ইঞ্জিল শরীফ আমাদেরকে তার বিষয়ে সম্পূর্ণভাবে শিখতে সাহায্য করে।